Miraz একদিন সাকিব হবেন, এই শিরোনামে not out Noman একটা video করেছিলাম বেশ আগে। এর কিছুদিন পরে আরও একটা video করেছিলাম একই শিরোনামে, মিরাজ একদিন সাকিব হবেন, ব্র্যাকেটে 2 লিখে দিয়েছিলাম, যেহেতু শিরোনাম একই। আজকে আবারও একই শিরোনাম দিতে পারি যে মিরাজ একদিন সাকিব হবেন 3, কিন্তু সেটা আমি করছি না। আমার কাছে বরং মনে হচ্ছে সাকিবের কাছ থেকে ওই ব্যাটনটা মিরাজ নিয়েই বোধহয় ফেলেছেন, নয় কি? কেন আমি এত বড় একটা স্টেটমেন্ট দিচ্ছি সেই আলোচনাটা এখানে করছি। দেখুন, সাকিব আল হাসান একজন ট্রু অলরাউন্ডার। তিনি হচ্ছে গিয়ে শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে যেমন দলে থাকতে পারেন, শুধুমাত্র বোলার হিসেবেও দলে থাকতে পারেন এবং বাংলাদেশ ক্রিকেটকে বহু বছর ধরে তিনি আসলে সার্ভিস দিয়ে যাচ্ছেন। মেহেদী হাসান মিরাজ যখন বয়সভিত্তিক দলগুলোতে খেলতেন, ওইখানে তিনি ক্যাপ্টেন্সি করেছেন, আন্ডার-19 আমাদের ক্যাপ্টেন ছিলেন, তখন মিরাজের মধ্যে কিন্তু ওইরকম একটা পটেনশিয়াল দেখা গিয়েছিল। আন্তর্জাতিক ক্রিকেটে এসে মিরাজের ব্যাটিংটা ঠিক সেইভাবে ফ্লারিশ করেনি, বোলিং যতটা হয়েছে। টেস্ট ক্রিকেটের ক্ষেত্রে আসলে সেই একই কথা বলা যায়। কিন্তু সাম্প্রতিক সময়ে কি মিরাজকে আমরা খুব দুর্দান্ত একজন টেস্ট ব্যাটসম্যান হয়ে উঠতে দেখছি না? এই যে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টটাকে শুধুমাত্র ধরে আমি এই কথাটা বলছি না, ধরেন এই টেস্টের কথা আগে একটু বলি। মিরাজ যখন ক্রিজে গিয়েছেন, বাংলাদেশের 26 রানে 6 উইকেট পড়ে গিয়েছে। মিরাজ ব্যাটিংয়ে নেমেছেন 8 নম্বরে। এখন আমাদের তো তখন ফলন এড়ানোর জন্য আরও প্রয়োজন 99 রান, মানে 125 করতে হবে বাংলাদেশকে যদি ফলন এড়াতে হয়। যেহেতু এই ম্যাচটা আসলে প্রথম দিনটা বৃষ্টিতে ভেসে গেছে, খেলা হয়নি, 4 দিনের ম্যাচে এক অর্থে রূপান্তরিত হয়েছে। সো ওই কি বলা চলে নিয়ম অনুযায়ী 4 দিনের ম্যাচের যখন এরকম পরিস্থিতি থাকবে তখন ফলনের ডিফারেন্সটা হচ্ছে কি আর 200 থাকে না, 150 হয়ে যায়, ফলে বাংলাদেশকে 125 করতে হবে। তো 26 রানে 6 উইকেট যাওয়ার পরে আর 125 করতে, মানে ফলন এড়ানোই তো বাংলাদেশের জন্য বিরাট চ্যালেঞ্জিং একটা ব্যাপার। এমনও হতে পারতো ওই অবস্থা থেকে বাংলাদেশের ইনিংস পরাজয়টাও আমরা আসলে দেখতে পাচ্ছিলাম, ধরেন যদি এরকম একটা মানে আশঙ্কার জায়গা তো ছিলই। কিন্তু মেহেদী হাসান মিরাজ ওই সময় যে ক্রিজে গেলেন, liton কুমার দাসের সঙ্গে ফ্যান্টাস্টিক একটা পার্টনারশিপ তিনি গড়ে তুললেন, 165 রানের একটা জুটি তিনি গড়ে তুললেন এবং এই অসাধারণ যে ব্যাটিংটা তিনি করলেন, সেঞ্চুরিটাও আসলে ডিজার্ভ করতেন, যেটা liton পরে পেয়েছেন। কিন্তু মিরাজ এই জায়গাটাতে তিনি আউট হয়ে গিয়েছেন 78 রান করে এবং ওইখানটাতে আমার কাছে আসলে একটু আফসোসই লাগলো, কেননা মিরাজ যদি সেঞ্চুরিটা পেতেন সেক্ষেত্রে আবার আরেকটা উইন্ডো ওপেন হয়ে যেত। সেটা কি জানেন? ইমরান খান, ইয়ান বোথাম এবং সাকিব আল হাসানের পরে আরেকজন অলরাউন্ডার হিসাবে ম্যাচে টেস্টে সেঞ্চুরি এবং 10 উইকেট। এখন 10 উইকেট কি আর হতো কিনা বলা যায় না, কারণ কিন্তু প্রথম ইনিংসে তো তিনি 5 উইকেট নিয়েছিলেন। এখানে যদি সেঞ্চুরি করতে পারতেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে সেকেন্ড ইনিংসে আর 5 উইকেট নিলেও সেই সুযোগের জায়গাটা অন্তত পক্ষে থাকতো, কিন্তু সেটা হয়নি। সো কিন্তু মিরাজ তার 8 নম্বরে নেমেও এই ব্যাটিং সামর্থ্যটা দেখিয়েছেন। আচ্ছা, এটা কি একটা বিচ্ছিন্ন ঘটনা? জাস্ট আগের টেস্টের কথা ভাবেন তো, পাকিস্তানের বিপক্ষে আমরা যে ম্যাচটা জিতলাম সেইখানে Mehedi Hasan Miraz, Mushfiqur Rahim man of the match হয়েছেন যথার্থই, কিন্তু সেই ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা মেহেদী হাসান মিরাজকে পর্যন্ত দেয়া যেতে পারতো। আমি ওটা প্রথম টেস্টে সে বলেছিলাম। এবং সেইখানটাতে তার লাস্ট ডেতে যে তিনি 4টা উইকেট পেলেন সেই কারণে শুধু না, তার ব্যাটিংটাও খুবই খুবই গুরুত্বপূর্ণ ছিল। mushfiqur রহিমের সঙ্গে খেয়াল করে দেখুন যে 448 রান যখন করেছে পাকিস্তান ইনিংস ঘোষণা করেছে, আমাদের 6 উইকেট পড়ে গিয়েছে 332 রানে, তখন তিনি ক্রিজে গিয়েছেন। mushfiq এর সঙ্গে এরপরে মেহেদী হাসান miraz একটা পার্টনারশিপ করেছেন 196 রানের, এবং সেই পার্টনারশিপেই কিন্তু আসলে ম্যাচটা ঘুরে গিয়েছে। ওইখান থেকেই কিন্তু আমরা ফার্স্ট ইনিংসে লিড নিয়েছি, যেইটা পরবর্তীতে গিয়ে এই ম্যাচের রেজাল্ট নির্ধারণে খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে। miraz ওই ইনিংসটাতেও তিনি একটা 77 রানের ইনিংস খেলেছেন, সেঞ্চুরি সেই ম্যাচেও তিনি আসলে পেতে পারতেন, আউট হয়ে গিয়েছেন। জাস্ট তার আগের টেস্ট ইনিংস যদি আপনি দেখেন, শ্রীলঙ্কার বিপক্ষে সেই ম্যাচটা আমাদের ঘরের মাটিতে, ম্যাচটা আমরা জিততে পারিনি, হেরে গিয়েছিলাম, কিন্তু miraz কিন্তু ওই 8 নম্বরে নেমে তিনি অপরাজিত ছিলেন, 81 রানের একটা ইনিংস তিনি খেলেছিলেন। এখন 8 নম্বরে নামে একজন ব্যাটসম্যানের সর্বশেষ 3টা টেস্ট ইনিংস হচ্ছে অপরাজিত 81 রান, 77 রান, 78 রান। সো ব্যাটিংটা যে তার মানে এই টেস্ট Cricket এর ফরম্যাটটাতে যে তিনি আবার ব্যাটিংটাতে সফল হতে শুরু করেছেন, সেটা আসলে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। তার 45 টেস্টের ক্যারিয়ারে একটাই সেঞ্চুরি রয়েছে, সঙ্গে 8টা 50, তার মধ্যে আপনি দেখবেন সর্বশেষ 3টা ইনিংসই তার 50 প্লাস। সো ব্যাটিংটার ওই জায়গাটাতে মিরাজকে খুব ভালোভাবে আমরা পাচ্ছি। আর বোলিং নিয়ে কখনোই কোনো সমস্যা ছিল না, এই টেস্টেও 5 উইকেট পেয়েছেন, আগের টেস্টেরও ওই লাস্ট ইনিংসটাতে 4 উইকেট পেয়েছেন। সো এখন পর্যন্ত তিনি ওই 45 টেস্ট কত 174 না 176 উইকেট পেয়েছেন, তার চেয়ে বেশি উইকেট বাংলাদেশের হিস্ট্রিতেই টেস্টে যদি আমরা বলি শুধুমাত্র সাকিব আল হাসান এবং তাইজুল ইসলাম রয়েছেন। ফলে মিরাজের বোলিং কোনো ইস্যু না, ইস্যুটা ছিল ব্যাটিং। সেই ব্যাটিংটাতে যখন তিনি এইভাবে চলে আসছেন, তখন তো miraz একদিন সাকিব হবেন ওই কথা বলার চেয়ে হয়ে গেছেন বা সাকিবের কাছ থেকে ব্যাটনটা নিয়ে নিয়েছেন, সেইটা বললে আপত্তিটা কোথায়, বা শুরুতে আমি ওই কথাটা কেন বললাম, ওইটা বলার পেছনে আবার অন্য একটা কারণ রয়েছে। আমার কাছে মনে হচ্ছে সাকিব আল হাসান আসলে তার ওই চোখের সমস্যার কারণেই প্রবাবলি মূলত ব্যাটসম্যান সাকিবকে আমরা আর কখনোই খুব ভালোভাবে পাবো বলে আমার মনে হয় না। আমার মনে হয় না, অন্তত টেস্টে তো নয়, টেস্টে তো সেটা আরো অনেক বেশি কঠিন হয়ে যাবে। সবগুলো ফরম্যাটেই কঠিন, কিন্তু টেস্টেও অন্যান্য ফরম্যাটে ধরেন কোনো একটা ম্যাচে তো এদিক ওদিক মিলিয়ে তিনি সফল হতে পারেন, কিন্তু একজন ট্রু অলরাউন্ডার কাকে বলা হয়, যিনি ব্যাটিং দিয়েও দলে আসতে পারেন, যিনি বোলিং দিয়েও দলে আসতে পারেন। সো ওই ব্যাটসম্যান সাকিবকে আমার মনে হয় যে বাংলাদেশের পক্ষে আর কখনো ওইভাবে পাওয়াটা কঠিন, যেই কারণে মিরাজকে ওই 8 নম্বরে না রেখে তাকেও আসলে ব্যাটিং অর্ডারের উপরে তুলে এনে তার এই ব্যাটিং সামর্থ্যটা আমাদের কাজে লাগানো উচিত বলে আমার কাছে মনে হয়। miraz পাকিস্তানের বিপক্ষে এই টেস্ট সিরিজের 2টা ম্যাচেই তার ব্যাটিং বোলিং দিয়ে যেইভাবে দেখিয়েছেন, যেইভাবে নিজেকে আসলে প্রকাশ করেছেন, তাতে miraz একদিন সাকিব হবেন এই কথা বলার চেয়ে সাকিবের কাছ থেকে miraz সেই অলরাউন্ডারের ব্যাটনটা নিয়ে নিয়েছেন, স্পেশালি যখন সাকিবের ব্যাটিং নিয়ে ওরকম একটা কনসার্ন রয়েছে, সেটা বলাই কি বেশি যুক্তিযুক্ত হবে বলে মনে হয় না আপনার? কি বলবেন?